লাইন খোলা তুমি।
আচ্ছা, আমি বাইরে যাচ্ছি, বাইরে।
এতবার যা সর।
ভাই বলছেন যে কি ফোন চালান? ভাই আমি Realme C3 চালাই। রুমের ভিতরে আপনার ভাবে অসুবিধা হচ্ছিল, এই কারণে মূলত বাইরে আসলাম। ভাই এটা কি আপনার বাসা? হ্যাঁ ভাই, এটা আমার বাসায়। আপনার ভাবির একটু অসুবিধা হচ্ছিল, এই কারণে বাইরে আসলাম। এখন কি ভয়েস ক্লিয়ার আছে? রিয়েলমি, হ্যাঁ ভাই, Realme C3 বাংলাদেশের যেটা ফার্স্ট লঞ্চ হয় 2020 সালে ফোন কেনা, Realme C3। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে 3 জিবি র্যাম ভাই, 3 32। রিয়েলমির ফোন ভালো ভাই, অনেক ভালো, খারাপ না। রিয়েলমির ফোন যতটা খারাপ মনে করেছিলাম ততটা না, নামে রিয়েল কাজেও রিয়েল, অনেক ভালো। নেক্সট টাইমে ফোন কিনলে আমি রিয়েলমির কিনবো, অনেক ভালো লাগছে। HD music Realme আমার ফোন রিয়েল, তাহলে তো আপনার সাথে তো মিলে যাচ্ছে আমার সব কিছু, ভালো লাগলো অনেক। আপনার মডেল কত ভাই? HD music আপনি রিয়েলমি কত কি মডেল ব্যবহার করেন? র্যাম রোম কত? আর 3টা মিনিট আছিলেন, 3টা মিনিট একটু কমেন্ট করেন। 4 GB RAM, model কত আপনার এটা?
কাল থেকে এ জায়গাতে live করব, ঠিক আছে? এখানে নিয়ে আমি যেখানে দাঁড়ায় আছি এখানে জাস্ট এখানে টেবিল চেয়ার সেট হবে, আছে প্লাস্টিকের চেয়ার টেবিল, কিন্তু ওটা সেটিং করা হয়নি। এসডি মিউজিক ভাই, আপনি কি চলে গেছেন? আপনার ফোনের মডেল তো বললেন না, ফোনের মডেল মানে কত?